দর্শক বন্ধুরা, একটি শিয়াল এবং একটি হরিণের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল। তারা প্রত্যেকদিন দুজনেই একসাথে কোথাও না কোথাও ঘুরতে যেত। তাদের প্রধান কাজ হতো এদিক সেদিক ঘোরাঘুরি করা। তাদের দুজনের মধ্যে এমন ভালো বন্ধুত্ব ছিল যারা একে অপরকে ছাড়া বুঝতোই না। তারা দুজনে কোথা থেকে কোথাও চলে যেত তারা নিজেও টের পেত না। অবশেষে তারা সন্ধ্যায় করে বাড়ি ফিরতো, দুজনে আলাদা হয়ে যেত। বনে ঘুরতে ঘুরতে একদিন শিয়াল হরিণকে বলে, আচ্ছা হরিণ বন্ধু, আমরা দুজনে যে এভাবে ঘুরে বেড়াই আমাদের তো পা ব্যথা করে না, কিন্তু অন্য অন্য প্রাণীরা যারা ঘুরে তাদের কেন পা ব্যথা করে তুমি কি বলতে পারো? উত্তরে হরিণ শিয়ালকে বলে, আসলে এটা কীরকম প্রশ্ন করলে গো শিয়াল বন্ধু, আমি কিভাবে জানবো যে কেন মানুষের প্রাণ পা ব্যথা করে আর আমাদের করে না? এটা তো যারা আমাদের সৃষ্টি করেছে সেই জানে। আমরা দুজনে এভাবে ঘুরে বেড়াই, আমাদের কিন্তু অনেক মজা হয়, তাই না? হ্যাঁ গো হরিণ বন্ধু, আমাদের কিন্তু ভারী মজা হয় দুজনকে ঘুরে বেড়াতে। এদিক পুরো বন্টন আমরা সব দুজনেই কত সুন্দরভাবে ঘুরি, তাই না? আমাদের ঘুরতে ঘুরতে কিন্তু অনেক ভালোই লাগে। তবে শিয়াল বন্ধু, সন্ধ্যা তো হয়ে গেল, তুমি না হয় আজকে বাড়ি চলে যাও। হ্যাঁ গো শিয়াল বন্ধু, তুমি একদম ভালো বলেছো, তুমি চলে যাও, আমার আবার অনেক খিদে পেয়েছে বুঝছো, আমি একটু মাঠে ঘাস টাস খাই, তারপর একটু না হয় আমি বিশ্রাম নেব, আগে আমাকে খেতে হবে বুঝলে। এই বলে শিয়াল এবং হরিণ দুজনেই আলাদা হয়ে যায় এবং শিয়াল চলে যায় তার গন্তব্যে এবং হরিণ এসে মাঠের মধ্যে ঘাস খেতে থাকে এবং সে ইচ্ছা মতো ঘাস খেতেই থাকে খেতেই থাকে। এবং পরের দিন শিয়াল এবং হরিণ দুজনে আবার চলে আসে সেই বনের ভেতর। দুজনেই কিন্তু এমন বন্ধুত্ব ছিল যে একে অপরকে ছাড়া কোথাও বাইর হতো না। তারা দুজনেই চলে যায় সেই বনের ভেতরে। সেই বনের ভিতরে এসে তারা কিন্তু হাঁপিয়ে যায়, দুজনে ক্লান্তি বোধ করে না, কত হাঁপিয়ে যায় যাক, তাদের প্রধান কাজ হচ্ছে ঘুরতেই হবে তাদেরকে, এটাই তাদের উদ্দেশ্য ছিল। কিন্তু দুঃখের বিষয় এই হচ্ছে যে সেই বনের ভিতরে একটা বাস করতো ভয়ঙ্কর একটি বাঘ। সে যাকেই পেত তাকেই ধরে খেত। পুরো বনটি জুড়েই সে বাস করতো। বনের ভিতরে ছোট্ট একটি ইঁদুর একদিন আসছিল, সেই ইঁদুরকে এমনভাবে সে গিলে ফেলে, একে ঘপ করে সে খেয়ে ফেলে। বাঘটি ইঁদুরটিকে দেখে বলতে থাকে, বাবা বা, অনেক দিন ধরে আমি ইঁদুর প্রাণী কোনো কিছু খাই না, আজকে মজা করে খাবো, আয় আমার বুকে ওম ও ও ওপ করে এভাবে গিলে খেলে সেই ইঁদুরটিকে। এভাবে সে প্রত্যেকদিন কোনো না কোনো প্রাণীকে ধরে ধরে গিলে গিলে খেত ঘপ করে ঘপ করে। প্রত্যেকদিন সেই বাঘটি এই একই গন্তব্যে থাকতো, এটাই হচ্ছে তার বাসস্থান। তাকে সে এই দিকে যে কোনো প্রাণী আসলে গিলে খাবে, এই দিকে যদি কোনো প্রাণী আসে তার বাঁচার কোনো উপায় নেই, সেটা ইঁদুর হোক বা অন্য কোনো বড় প্রাণী হোক, তাকে ধরে গিলে খাবে এই বাঘ। এই বাঘের হাত থেকে বাঁচার কোনো উপায় নেই, যে কোনো প্রকারে হোক না কেন সে যে কোনো প্রাণীকেই গিলে খাবে, কারণ তার খাদ্যের চাহিদা পূরণ করতে হবে। প্রতিদিন সে বিভিন্ন ধরনের প্রাণীদের এভাবে ধরে এবং খায়। মাঝে মাঝে সে বনের ভিতরেও চলে যায় এবং সেখান থেকে নানা ধরনের প্রাণীদের হত্যা করে করে। একদিন হঠাৎ শিয়াল এই দৃশ্যগুলো দেখতে পায় বনের একটি ভিতর থেকে। বনের ভিতর থেকে এই দৃশ্যটি দেখে সে দৌড়ে চলে যায় হরিণের কাছে এবং হরিণকে গিয়ে তার সব কথা খুলে বলে এবং হরিণকে বলতে থাকে, হরিণ বন্ধু, আমরা আর জীবনে এভাবে বনে ঘোরাঘুরি করবো না। এ বনের ভিতরে মস্ত বড় একটা ভয়ঙ্কর বাঘ আছে, যে কিনা সকল ধরনের প্রাণীদের গিলে খায়, বুঝলে? আমরা চলো বনের ভেতর থেকে অন্য কোথাও চলে যাই, নইলে কিন্তু আমরা প্রাণ এই মরবো। এ কি বলছো গো তুমি হো শিয়াল বন্ধু? এ এটা যদি হয় তাহলে আমাদের তো আর এ বনে ঘোরাঘুরি করা ভালো হবে না। চলো আমরা দুজনে অন্য কোথাও চলে যাই, আমাদের আর এ বনে থাকা ভালো হবে না। হ্যাঁ হ্যাঁ গো হরিণ বন্ধু, চলো চলো আমরা অন্য কোথাও যাব, এ বনে আর আমাদের থাকা হবে না, বুঝলে? এ বনে যে ভয়ঙ্কর বাঘ এসেছে, এই বাঘ আমাদের যদি একবার ধরে আমাদের কিন্তু ঘপ করে গিলে খাবে। এর হাত থেকে বাঁচার কোনো আর আমরা উপায় পাবো না গো। তাহলে চেয়ে ভালো আমরা অন্য কোথাও গিয়ে বাস করি। তারপর হরিণ এবং শিয়াল সেই বাঘের হাত থেকে বাঁচার জন্য সেই বন নয়, বনের পাশে যে দুটো গ্রাম ছিল সেই গ্রাম পার হয়ে অন্য কোনো বনে খুঁজতে চলে যায়, কারণ তারা ভাবছিল সেই বনের বাঘের হাতে মরবে না। দুজনেই দূরে একটি কোনো অন্য বনে গিয়ে আগের মতো করে ঘোরাঘুরি করার জন্য একটি বন খুঁজে নেয়। আসলে আজকের ভিডিওটাই এ পর্যন্তই শেষ। আজকের ভিডিওটিতে ফুটে উঠেছে যে বন্ধুত্ব এমন একটা জিনিস যে বন্ধুত্বের কারণে সব কিছু ত্যাগ করতেও রাজি আছে। এই বন তারা দুজনে বন্ধুত্ব বাঁচানোর জন্য বনকে ত্যাগ করে দিল, কারণ তারা বন্ধুত্ব এবং নিজের জীবনকে বাঁচানোর জন্য এই বনের চেয়ে তারা সুন্দরভাবে জীবন ধারণ করে বেঁচে থাকবে, এজন্য তারা নতুন একটি বন খুঁজে নেবে। কারণ বন্ধুত্ব আর জীবন এই দুটোকেই বাঁচায় বাঁচিয়ে রাখতে হবে। এটাই ছিল সেই হরিণ এবং শিয়ালের একমাত্র আকাঙ্ক্ষা। তাই তারা সেই বনকে ত্যাগ করে দুজনেই চলে যায়। সেই দুষ্টু ভয়ঙ্কর বাঘ সেই বনেই থেকে যায় এবং প্রাণীদের ধরে ধরে খেয়ে ফেলে।